উত্তর দিনাজপুরের লোক ঐতিহ্য নতুন রূপে মহালয়ার পুণ্যলগ্নে গ্রন্থ প্রকাশ। মহালয়ার ভোরে দেবীপক্ষের আগমন, চারিদিক জুড়ে উৎসবের আবহ। সেই শুভ মুহূর্তেই উত্তর দিনাজপুরের লোক ঐতিহ্যকে নতুন আলোয় সামনে আনার উদ্যোগ নিলেন জেলার দুই বিশিষ্ট মানুষ। রবিবার রায়গঞ্জে বাণিজ্য ভবনে এক বর্ণাঢ্য অনুষ্ঠানে প্রকাশিত হল লোকদর্পণে উত্তর দিনাজপুর নামাঙ্কিত গ্রন্থ। হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের সোমনাথ সিংহ এবং জেলার বিশিষ্ট বাউল শিল্পী তরণী সেন মহন্ত দীর্ঘ চার বছরের প্রচেষ্টায় যৌথভাবে রচনা করেছেন এই গ্রন্থ। গ্রন্থটির পাতায় পাতায় স্থান পেয়েছে জেলার বিস্মৃতপ্রায় লোককথা, গ্রামীণ সংস্কৃতি, শিল্পীদের সংগ্রাম, তাদের সৃষ্টিশীলতা দলিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক রায়, মহকুমা শাসক কিংশুক মাইতি, অধ্যাপক সুকুমার বারুই, বিশিষ্ট মুখোশশিল্পী সুবলচন্দ্র গোপ, শিক্ষাবিদ সুশীল গোস্বামী, বাণিজ্য সভার প্রতিনিধি অতনুবন্ধু লাহিড়ী সহ বিশিষ্টজনেরা। তাদের মতে এই গ্রন্থ শুধু একটি বই নয়, বরং উত্তর দিনাজপুরের ইতিহাস ও লোক ঐতিহ্যের জীবন্ত দলিল। লেখক সোমনাথ সিংহ জানিয়েছেন, শহর থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চল সর্বত্র গিয়ে আমরা সংগ্রহ করেছি লোককাহিনী, বিশ্বাস, সংস্কৃতি, অজানা উপাদান। আমাদের লক্ষ্য ছিল হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যকে নতুন প্রজন্মের সামনে তুলে ধরা।
মঙ্গল রচনা করেন এবং মনসামঙ্গলের মধ্যে রাজা প্রাণনারায়ণের কথা বারবার উল্লিখিত হয়েছে এবং মনসামঙ্গলে ঘোড়াঘাট পরগনার কথা উল্লিখিত আছে এবং সেই সূত্র ধরে বেশ কিছু সংস্কার, বিশ্বাস, লোকায়ত উপাদান আমরা মনসামঙ্গল কাব্যে লক্ষ্য করেছি। এবং আরও একটি উল্লেখযোগ্য যে আমাদের বাংলা সাহিত্যে যতগুলো মনসামঙ্গল আছে তার মধ্যে বেশ কিছু লোকাচার, লোকবিশ্বাস, ব্যতিক্রমী লোকাচার, লোকবিশ্বাস জগজ্জীবন ঘোষালের মধ্যে রয়েছে। যেমন একটা প্রসঙ্গ আমি বলি যে বিবাহের সময় সিঁদুরের আল দিয়ে কন্যাকে এই যে গমন করতে হতো, এই রীতি বাংলার অন্য কোনো অঞ্চলে আমরা পাচ্ছি না। এবং অচিন্ত্য বিশ্বাস মহাশয় তিনি ওই জগজ্জীবন ঘোষাল সম্পাদনা করতে গিয়ে বলছেন যে এটি দিনাজপুরের হয়তো কোনো প্রাচীন প্রথা ছিল। এরকম বেশ কিছু প্রথাকে আমরা, প্রথা, সংস্কার, বিশ্বাস আমরা লক্ষ্য করছি। সুতরাং দিনাজপুর নিয়ে উনিশ শতকে এবং বিশ শতকে এবং এই একবিংশ শতাব্দীতে যে চর্চা হয়েছে সেই চর্চার ইতিহাস কিন্তু দীর্ঘকালের ইতিহাস এবং সে নিয়ে প্রচুর গ্রন্থ রচিত হয়েছে। ওই দিনাজপুরে, মানে বর্তমান বাংলাদেশের দিনাজপুরে, আমাদের এই দিনাজপুরে, এবং অনেকে লিখছেন। এটা আমাদের কাছে একটা সৌভাগ্যের বিষয়। আজকে যে লোকায়ত লোকদর্পণে উত্তর দিনাজপুর, এই শিরোনামে, এই লোকদর্পণ এই শিরোনামে আমার যতটুকু জানা উত্তরবঙ্গের তিনটি বই খুব গুরুত্বপূর্ণ। প্রথম বইটি লিখেছেন আমাদের দিগ্বিজয় দে সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ থেকে এটি প্রকাশিত হয়েছে, লোকায়ত দর্পণে উত্তরবঙ্গ। দিগ্বিজয় দে সরকারের সেই প্রথম পর্বের বই, যিনি তিনি যখন পঞ্চানন ঠাকুর পঞ্চানন মহিলা কলেজের অধ্যাপক ছিলেন সেই সময় উনি রচনা করেছেন। পরবর্তীকালে লোকদর্পণে আরেকটি বই বেরিয়েছে আমাদের আলিপুরদুয়ার না পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের সম্পাদনায়, সেই বইটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ সেখানে। এবং এই টাইটেলে লোকায়ত লোকদর্পণে উত্তর দিনাজপুর, এটিও উত্তর দিনাজপুরের অন্ততপক্ষে দিনাজপুর চর্চার এরকম শিরোনামে প্রথম গ্রন্থ বলে আমি মনে করি। নেক্সট হচ্ছে এই গ্রন্থের মধ্যে যেহেতু আমি নিজেই ভূমিকা লিখেছি, আমি সবটা পড়েছি, প্রাতিষ্ঠানিক স্তরে উত্তর দিনাজপুর নিয়ে সম্ভবত গবেষণা করেছেন শিশির মজুমদার। শিশির মজুমদারকে আমরা অনেকেই ভুলে গেছি। তিনি যে গবেষণা করেছেন, গবেষণা গ্রন্থটি সুনীতি কুমার চ্যাটার্জি সার্টিফাই করে দিয়েছেন এবং সুনীতি কুমার চ্যাটার্জি উনি প্রত্যক্ষ ছাত্র ছিলেন এবং রায়গঞ্জ তখন কলেজ ছিল, সেই কলেজে উনি পড়িয়েছেন কিছুদিন। তারপরে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে উনি চলে যান সঙ্গীত নাটক একাডেমির মধ্যে, এবং তার যে গবেষণা গ্রন্থ সেখানে তিনি মূলত আমি দেখেছি তিনি কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জকে কালিয়াগঞ্জ বেস করে কালিয়াগঞ্জ, কুশমন্ডি, হেমতাবাদ এই কয়েকটা এলাকায় উনি কিন্তু একদম গ্রাম টু গ্রাম ঘুরেছেন। তার পরবর্তীকালে আরেকটা বই বেরিয়েছে উত্তর দিনাজপুর উত্তরবঙ্গের লোকসমাজ, এবং উত্তরবঙ্গের লোকসমাজেরও মূল ভিত্তি কিন্তু আমার উত্তর দিনাজপুর, এবং সেখানে ইটাহারের বর্ণনা রয়েছে, সেখানে আমাদের পতিরাজপুরের বর্ণনা রয়েছে, বিভিন্ন জায়গাগুলো ফিল্ড সার্ভে করেছেন, সেখানে হেমতাবাদের কথা রয়েছে, সেখানে রয়েছে কুশমন্ডির কথা এবং কালিয়াগঞ্জের বিস্তৃত অঞ্চলের বর্ণনা কিন্তু গ্রন্থের মধ্যে রয়েছে।
আনুষ্ঠানিকভাবে বই প্রকাশ হলো এবং বিদগ্ধ জনেরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। এই প্রথম বই প্রকাশ করে কিরকম নিজস্ব অনুভূতি কেমন?
এর আগে আমার দুটো বই প্রকাশ হয়েছে জেলার উপরে, একটা রায়গঞ্জ আলোক সন্ধানে এবং মেলা কথা উত্তর দিনাজপুর, এটা আমার তৃতীয় বই। এবং খুব ভালো লাগছে, তার কারণ মানে আজকের এই বিশেষ দিনে বিদগ্ধ মানুষদেরকে আমরা একত্রিত করতে পেরেছি এবং তাদের আশীর্বাদ নিয়ে আমরা এই বইটি প্রকাশ করতে পেরেছি। এবং এই বইটির মধ্যে লোক আমাদের জেলার লোক ঐতিহ্যের সমস্ত বিষয়গুলো রয়েছে এবং লোকশিল্পীদের কথা বিস্তারিত রয়েছে, যেটা অনেক আমাদের অনেক লোক ঐতিহ্য বিষয়ক বইতে এই জেলার লোকশিল্পীদের কথা হয়তো তেমন করে নেই, কিন্তু আমরা এখানে লোকশিল্পীদেরকে গুরুত্ব দিয়ে তাদের কথা আমরা রেখেছি। এবং আশা করবো যে আগামী দিনে গবেষক থেকে পাঠক সকলেরই এই বইটি দারুণভাবে উপকারে লাগবে।
কলকাতা বইমেলায় কি এই বই নিয়ে যাবেন?
হ্যাঁ, অবশ্যই, যারা প্রকাশনী সংস্থা রয়েছে, বর্ণাশ্রম প্রকাশনী সংস্থা, তারা কলকাতার বইমেলাতেও এই বইটি রাখবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.